দর্শক ভাই, এই জায়গাটি আমার কাছে অত্যন্ত সুন্দর এবং ভালো লাগতেছে। চারপাশে এই পেঁপে গাছ, পেঁপেগুলো আপনার গাছে ধরে আছে, আর মাঝে একটি ছোট্ট একটা পুকুরে এবং খালের মতন, সেখানে মাছগুলো বিলিবিলি করছে, খাবার খাচ্ছে, খুব ভালো লাগতেছে। আর চারপাশে জাল দেখতে খুব সুন্দর লাগতেছে। এছাড়াও আমার সামনে খুব পুকুরের সাথে দেখছেন যে একটি খালের মতো পানি যাচ্ছে। আসলে এইসব এরকম দৃশ্য দেখতে আসলে অত্যন্ত ভালো লাগে, অনেক ভালো লাগে, মনটা জুড়িয়ে যায়, প্রাণটা জুড়িয়ে যায়। এই যে পানিগুলো যাচ্ছে, কত ভালো লাগতেছে আমার কাছে। এই যে সামনে হাঁসগুলো তারা খাবার খাচ্ছে। হয়ে যাও। দর্শক আপনারা দেখছেন যে সকালবেলায় তারা উঠে ঘর থেকে বের হয়ে আসছে খাবার জোগানোর জন্য। দেখতে কত ভালো লাগতেছে। পানিতে বিভিন্ন পোকামাকড় বা ছোট ছোট মাছ, সেগুলো তারা খাবার খায়, বা শামুক, তাদের খাবার তারা জোগায় নিচ্ছে। দেখতেও খুব ভালো দেখাচ্ছে। আসলে গ্রামে যখন এরকম দৃশ্য থাকে তখন অনেক ভালো লাগে।